চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামকে ২৫ বছরের জন্য বাফুফের অনুকূলে বরাদ্দ দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কাজীর দেউড়ির স্টেডিয়ামটি এভাবে ফুটবলকে বরাদ্দ দেওয়ার সিদ্ধান্তে অন্যান্য খেলাধুলা ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করছেন স্থানীয় ক্রীড়া সংগঠকেরা।
ফুটবলের জন্য আলাদা করে মাঠ থাকলে ফুটবল চর্চা থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে ফুটবল উন্নয়নে অনেক ভূমিকা রাখবে। তো এই পদক্ষেপকে আমি খুব সাধুবাদ জানাবো এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে অনুরোধ করবো যেন বাংলাদেশের ফুটবল সহ চট্টগ্রামের ফুটবলকে যেন তারা একসাথে সমন্বয় করে একটা মান একটি পর্যায়ে নিতে পারে, সে উদ্যোগ গ্রহণ করবে।
তবে এনএসসির কাছে ওয়াহিদ দুলালেরও অনুযোগ, যাতে চট্টগ্রামে এতদিন ধরে চলে আসা অন্যান্য খেলাধুলোগুলোর জন্য আলাদা উন্নতমানের মাঠের ব্যবস্থা করা হয়। চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার অধীনে এতদিন এই মাঠটি পরিচালিত হতো। ক্রীড়া সংস্থার সদ্য বিলুপ্ত কমিটির সহসভাপতি সৈয়দ আবুল বশর মনে করেন, সব ইভেন্টের জন্য আলাদা ভেন্যু থাকা ভালো।
সবার জন্য উন্মুক্ত থাক। এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা হোক, ইন্টারন্যাশনাল ফুটবল খেলা হোক, লিগ খেলা হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই মাঠ যদি চলেই যায় একটা ইভেন্টের কাছে, তাহলে অন্য ইভেন্ট ওরা কী করবে? এখানে কোথায় আছে আর আমাদের জায়গায়? স্কুলের মাঠগুলো দেখেন পরিচর্যার অভাবে শেষ। যে কোনো ইভেন্টের জন্য আলাদা ভেন্যু থাকাটা এটা প্রয়োজন। আর বিশেষ করে ফুটবল ক্রিকেটের মতো দুইটা আন্তর্জাতিক খেলার ভিতরে দুইটাই ধরো বাংলাদেশের মানুষরা খুব আগ্রহী প্রচণ্ড, তবে এটা দেশের খেলা দেখতেই ভালোবাসে। জেলা ক্রীড়া সংস্থা বাংলাদেশের একমাত্র জেলা ক্রীড়া সংস্থা চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা, যারা 30টার উপরে ইভেন্ট এখানে রানিং রাখছে।